প্রত্যেকের অনুভূতির গভীরতা সমান হয় না, প্রত্যেকে সমানভাবে ভালোবাসতেও পারেন না। একই সম্পর্কে থাকা দুটি মানুষের ভালোবাসার গভীরতাও আলাদা আলাদা হয়ে থাকে। কিন্তু কি হবে যদি কোনো মানুষ আপনার চিন্তায় ব্যাকুল হয়ে ওঠেন? আপনার সাথে থাকতে হবে, সেই আইডিয়া আপনার সাথে থাকার, সেটা ওই ব্যক্তিকে পাগল করে দিচ্ছে। সেই ব্যক্তি মানসিকভাবে পুরোপুরি আপনার মধ্যে নিমজ্জিত অবস্থায় রয়েছে। কি করে বুঝবেন? সেই ব্যক্তি যদি মুখে আপনাকে এসে নাও বলে, আপনার এনার্জি, আপনার চিন্তাভাবনা, আপনার ভাইবস, এই সব কিছুর প্রতি এমন প্রভাব পড়বে যে আপনি বুঝতে পারবেন কেউ একজন রয়েছেন যিনি আপনার প্রতি সম্পূর্ণরূপে ডুবে আছেন মানসিকভাবে। তো চলুন আজ আমরা এই সব কথাগুলো জেনে নেব, বুঝবেন কি করে। প্রথমেই যে কথাটা বলবো সেটা একটু হলেও আপনাদেরকে শকড করে দিতে পারে, অনেককে আশাহতও করতে পারে। যখন কোনো ব্যক্তি আপনার প্রতি মানসিকভাবে পুরোপুরি আসক্ত হয়ে পড়বেন বা ব্যাকুল হয়ে পড়বেন আপনার চিন্তাভাবনায়, আপনি কিন্তু একটু হলেও তাকে মানসিকভাবে এড়িয়ে চলতে চাইবেন। হয়তো সে এসে আপনাকে নিজে থেকে বলছে না বা আপনাকে বিরক্তও করছে না বা কোনো কিছুই বলছে না, কথাই বন্ধ, কিন্তু তবুও সেই ব্যক্তির কথা মনে পড়লে আপনার আর আগের মতন তাকে ফোন করতে, মেসেজ করতে বা এক্ষুনি দৌড়ে তার কাছে চলে যেতে ইচ্ছা করবে না। বরং তার কথা মনে পড়লেও আপনি নিজেকে সামলে নিতে পারবেন। আর এটা একদিন ধরে নয়, একদিন একদিন করে অনেক দিন ধরে আপনি একটু একটু করে তার প্রতি আপনার আগে যে ব্যাকুলতা ছিল অথবা আগে আপনি মানসিকভাবে তার প্রতি যতটা নির্ভরশীল ছিলেন সেই জায়গা থেকে সরে আসবেন। আপনার মধ্যে যেন একটা আলাদাই আত্মবিশ্বাস এসে যাবে। এই আত্মবিশ্বাস আসবে কোথা থেকে? হাই ভাইব্রেশন থেকে। কেননা কেউ তার পিওর এনার্জি আপনাকে দিচ্ছেন, সেই হাই ভাইবস থেকে আপনার মধ্যে এই আত্মবিশ্বাস এসে যাবে যে আপনি চাইলে যে কাউকে আপনার পিছনে দৌড় করাতে পারেন। যখন কেউ আপনার প্রতি আসক্ত হয়ে পড়ে, অনেকেই বিষয়টাকে ভালো চোখে দেখেন না। কেউ বলবেন এটা ভালনারেবিলিটি, কেউ বলবেন নিছকই পাগলামি, আবার কেউ বলবেন এটা হলো আনহেলদি অ্যাটাচমেন্ট, অর্থাৎ অস্বাস্থ্যকর একটা আসক্তি যেটা আপনার পিছনে কোনো একজন ব্যক্তির রয়েছে। কিন্তু বিশ্বাস করুন, আসক্তি তো কোনো একটা পক্ষের দিক থেকে লাগেই একটা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদি দুজনেই শুধুমাত্র নিজের কথা ভাববে, যদি দুজনেই শুধুমাত্র নিজের ইন্ডিভিজুয়াল গোলসের পিছনে দৌড় করবে, তাহলে ভালোবাসবে কে? সম্পর্কটাকে ধরে রাখবে কে? হ্যাঁ, কথা সত্যি যে কখনো নিজেকে ভুলতে নেই, নিজের জন্য কাজ করতে হয়। কারোর প্রতি সম্পূর্ণ ডুবে গিয়ে ভালোবাসলে সেখান থেকে আঘাত পাওয়া যায়, কিন্তু কোনো একটা দিক থেকে ব্যাকুলতা অবশ্যই লাগবে, কোনো একটা দিক থেকে বেশি এফোর্টও লাগবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যখন এই এফর্টটা শুধুমাত্র কেউ একতরফা করতে শুরু করবেন, সাপোজ আপনার সাথে কোনো একজন ক্রাশ, কোনো বন্ধু, কোনো রিলেশনশিপে থাকা মানুষ কথাই বলতে চান না, আপনি বারবার যেচে যেচে তার কাছ থেকে অ্যাটেনশন পেতে চান, আপনি মনে করেন যে সামনের ব্যক্তিটা হয়তো কষ্টে আছে, ওর ইমোশনাল সাপোর্টের দরকার, আপনি সেই মুহূর্তে তার কাছে দৌড়ে যান, কিন্তু সেই ব্যক্তি না বুঝে হয়তো আপনাকে ব্লক করে দিচ্ছেন, ইগনোর করছেন বা অন্য কোনো উপায়ে আপনাকে এড়িয়ে যাচ্ছেন, অবহেলা করছেন। আপনি মনে মনে ভাবছেন যে আমি তো ওর ভালো করতে গিয়েছিলাম, আমি সৎ ছিলাম, আমি এই সম্পর্কটাকে এফর্ট দিয়েছিলাম, কিন্তু সামনের ব্যক্তি কেন আমাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে? কেননা এখানে শুধুমাত্র একতরফা আপনি এফর্ট দিয়েছেন, সামনের মানুষটা এখানে আপনার জন্য কোনো পরিশ্রম করেননি। শুধু তাই নয়, তিনি আপনাকে নিয়ে গ্রহণযোগ্যতার মুডে অবধি ছিলেন না। বিশ্বাস করুন, যখন কোনো মানুষ আপনাকে নিয়ে গ্রহণযোগ্যতার পর্যায়ে মানসিকভাবে পৌঁছে যাবে, অর্থাৎ মানসিকভাবে সে আপনাকে গ্রহণ করবে, তখন সেই মানুষের সাথে সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক থাকবে। অর্থাৎ আপনি এক পা এগোলে সামনের ব্যক্তিটা এক পা দু পা অবশ্যই এগোবে। অর্থাৎ কেউ এক পাও এগোচ্ছে না আর সামনের জন 10 পা এগিয়ে যাচ্ছে, এটা হয় না। হ্যাঁ, কেউ এক পা এগোলো, কেউ দু পা এগোলো, কেউ তিন পা এগোলো, এটা হতে পারে, কিন্তু হিউজ ডিফারেন্স যেখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে দুটো মানুষের অ্যাকশনের মধ্যে, দুটো মানুষের চিন্তাভাবনার মধ্যে, সেখানে কোনো একটা পক্ষকে পিছু হটতে হয়, নিজের উপর কাজ করতে হয়। আমি কি চাই, আমি কিসের সাথে ভালো থাকি, আমার জন্য কোনটা ভালো হবে, সেটা নিজেকে দেখতে হয়। নেক্সট আমি বলবো, যখন আপনি নিজেও কারোর সাথে থাকতেই হবে, কাউকে জীবনে পেতেই হবে, এই সেই যে আমার সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করবে, যখন আপনি কাউকে একটা নিয়ে এরকম ভেবে নেবেন না, তখন সামনের ব্যক্তিটা একটু হলেও, যদি খুব ভালো মানুষও উনি হয়ে থাকেন, উনি একটু হলেও আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নিয়ে নেবেন। এবং উনি আগে যদি আপনার জন্য কোনো এফর্ট করে থাকেন, উনি যদি আগে আপনাকে ভালোবেসে থাকেন, এবার হয়তো ওনাকে একটু ঠান্ডা, একটু ডিট্যাচড আপনার মনে হবে।
আগের মতন সেই প্যাশন সম্পর্কে আপনি একটু হলেও অভাব বোধ করবেন। আর এই সময় আপনাকে নিজের কাছে সরে আসতে হবে, নিজের উপর কাজ করতে হবে। আপনার ভাইব্রেশন হয়তো আপনি অতিরিক্ত পরিমাণে কাউকে দিয়ে দিয়েছিলেন, সেই জায়গায় আপনার পরিবর্তনের দরকার, আপনাকে এটা করতে হবে। নেক্সট, যখন কোনো ব্যক্তি আপনাকে এভাবে মিস করতে থাকবে যে আপনি ছাড়া তার আর কোনো কিছু নেই, তখন একটু হলেও তার কথা ভেবে আপনি রাগ করবেন, তার প্রতি হয়তো আপনার একটু বিরক্ত ধরে যাবে। কেননা ওই ব্যক্তির এনার্জি ভীষণ ইন্টেন্সভাবে, ভীষণ গভীরভাবে আপনার এনার্জিকে হিট করছেন, ওনার চেতন মনে সারাক্ষণ আপনি চলতে থাকছেন। আর এটার কারণ কি জানেন? কেননা আপনি স্বয়ং, আপনি নিজে নিজের অন্তর্মন বা অবচেতন মন থেকে সেই ব্যক্তিকে আকর্ষণ করছেন। যদি এটা না হতো তবে সেই ব্যক্তি কিন্তু আপনাকে এভাবে ভালোবাসতে বা পেতে চাইতেই পারতো না। আপনিও আপনার অবচেতন মনে ওনাকে আকর্ষণ করছেন, আর সেই কারণে ওনার চেতন মনের মধ্যে এই ভাবনা চিন্তা চলছে যে আপনাকে পেতে হবে। যখন আপনাদের দুজনের মধ্যে এনার্জি এক্সচেঞ্জ হয়ে যায়, তখন দেখবেন যে সামনের ব্যক্তিটা হয়তো আপনাকে পেতে চাইছেন, অবচেতন মনে আপনি তার জন্য পরিশ্রম করছেন, তিনি এবার হয়তো একটু চুপচাপ, আবার পরবর্তীতে দেখবেন এই সাইকেল পাল্টে গিয়েছে। টুইন ফ্লেমদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো সময় সোলমেটদের মধ্যে এই সাইকেল অনবরত চলতে দেখা যায়, কিন্তু এটাকে ব্রেক করে দুজনকেই স্বাস্থ্যকর পরিস্থিতি, মানসিক স্বাস্থ্য যাতে দুজনেরই ভালো থাকে সেই পর্যায়ে আসতে হবে। আর আপনার এনার্জি কারোর কাছে লিক হওয়া থেকে আপনাকে বাঁচাতে হবে। কোনো ব্যক্তি যেন আপনার সমস্ত পজিটিভ এনার্জিকে নিয়ে না নিতে পারে। অর্থাৎ আপনি যখন কারোর সাথে কথা বলবেন, আপনি যখন কারোর সাথে সুন্দর মুহূর্ত কাটাবেন, তখন সম্পূর্ণরূপে তার কাছে ইমোশনালি নিজেকে ওপেন করে দেবেন না। একটু হলেও নিজের গার্ডকে আপ রাখুন। অর্থাৎ তখন আপনি আপনার ভাইব্রেশনকে বাঁচাবেন, তখন আপনি কি করে নিজেকে আরও পজিটিভ রাখা যায় সেই চেষ্টা করবেন। আর এটা করতে যদি আপনি সফল হন, কারোর কথা আপনার মনে আসতেই পারে, কিন্তু সারাক্ষণ যখন কারোর কথা মনে পড়লে আপনার ডেলি রুটিন হ্যাম্পার হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আপনাকে নিজের দিকে চেক হতে শুরু করতে হবে যে আমি আমার যে কাজটা রোজ করি কেন ওর জন্য বন্ধ করলাম, আমি আমার যে জিনিসটা, যে প্রার্থনাটা প্রত্যেক দিন করি সেটা করছি কিনা, আমি ঠিকঠাক খাচ্ছি কিনা, আমার কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা। যখন এই সব দিকে আপনি নিজের জীবনে ফোকাস করতে চাইবেন, তখন দেখবেন সারা দুনিয়া আপনার প্রতি, আপনার অরার প্রতি, আপনার পার্সোনালিটির প্রতি আকৃষ্ট।
আর এরকমভাবেই তারা কিন্তু আপনাকে ব্যাকুল হয়ে ভালোবাসতে চাইবে। ঈশ্বর সেই সমস্ত মানুষগুলোকে আপনার জীবনে পাঠাবে যাদের সাথে আপনি ভালো থাকবেন, যারা আপনার জন্য ভালো। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।